হ্যাঁ, এই যে আমরা আজকে চলে আসছি সাদুল্লাপুর ঘাটে, গোলাপ গ্রামের সাথে যেটা। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, ওই যে আমার দোস্ত রাকিবুল, নৌকার মাঝি, উনি বসে আছে মিরপুর যাবে বলে, কিন্তু যেতে পারছেন না আর কি, কোনো এক কারণে যেতে পারছেন না, কিন্তু কি কারণে যেতে পারছেন না সেটা আমরা জানি না।
নৌকার মাঝি, নৌকার মাঝি একাই আছে।
এই যে আমাদের বান্না ভাই আছে। বান্না ভাই, আমাদের আসলে আজকে আসারই কথা ছিল না, আপনি এই ব্যাপারে কিছু বলেন, কি ঘটনা ঘটছিল?
আমরা যখন সকালে রওনা দিলাম, মানে সেই মানে ফুল স্পিডে উদ্যমে, ভাইয়ের সাইকেলের চেইনটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, আর পুরো পুরো একদম।
ছিঁড়ে গেল, তারপর আমরা সবাই মন খারাপ, এখন হেঁটে হেঁটে করে তারপর আমি মাঝখানে বাসায় গেলাম, তারপর ভাইদের ডিটারমিনেশনের কারণে আবার আমরা চলে আসলাম সেই সাদুল্লাপুরে।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
গ্রেট, তবে খুব খুব ভালো লাগলো। পাশে নদী, বটগাছ, পুরাতন বাজার, গ্রেট।